আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
ফের মুর্শিদাবাদে নওদা থানা ত্রিমোহিনী আলীনগর গ্রামে বোমাবাজি, মৃত্যু একজন দু'ষ্কৃ'তী'দের বো*মার আঘাতে মৃ*ত্যু রফিকুল শেখ নামে এক ব্যক্তির। তার বাড়ি নওদা থানার আলীনগর গ্রামে। আজ সকালে আলীনগর গ্রামেই আফিকুলকে লক্ষ্য করে বোমা ছোড়ে দু'ষ্কৃ'তীরা। ঘটনাস্থলে মৃ*ত্যু হয় রফিকুলের। জমি বিবাদের জেরে এই ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কি হয়েছে বলুন তো?
ঘটনা আজকে কিছুই হয়নি খো, জায়গালে ঝামেলা। যে আমরা ওদের সঙ্গে ঝামেলা করবো না বলে থানায় গেছিলাম, থানায় গিয়ে কমপ্লেন করেছি। থানাতে ওরা বললো তাহলে তোমাদের জায়গায় ন্যায্য জায়গায় যে ঘর করছো তোমরা কোর্টের অর্ডার নিয়ে এসে এসে আমাদেরকে দাও। গতকাল কি অর্ডার নিয়ে এসে ওর কাছে দিয়ে এসেছি, অরূপবাবুর কাছে দিয়ে আসা হয়েছে। ওরা বললো যে ঘর করো গা, তোমাদের অসুবিধা নাই। আজ কি ফোন করা হয়েছে যে স্যার এই ব্যাপার ওরা ঝামেলা করার লেগে রেডি, কিন্তু ওরা পুলিশ বলছে যে না এইখানে আছে, অরূপবাবু বলছে না এইখানে আছে, হাসি বলে এইখানে আছে, ঝামেলা কে করছে হ্যান ত্যান বলি ওকে স্যার রেকর্ডিং পর্যন্ত করা আছে, পুলিশের সঙ্গে ফোন হয়েছে।
হুম,
দিয়ে ওই
না, ঝামেলাটা কাদের সঙ্গে ছিল?
আমাদের আমাদের চাচা তো ভাই,
আচ্ছা আচ্ছা,
নিজেদের মধ্যে, তাই তো?
হ্যাঁ আমাদের বড় বাচ্চা।
হ্যাঁ, কতদিন ধরে এরকম সমস্যা?
এ ঝামেলা অল্প দিনের মধ্যে
অনেকবার বসা হয়েছে, নবার বসা হয়েছে,
আচ্ছা, দিয়ে আজকে আজকে কি হয়েছে?
ছয় সাতবার গোটা গ্রামের লোক বসে টাকা সমাধান করার লেগে করেছে, কিন্তু ওরা কোনো মতেই মানছে না খুব, সব মানে উল্টো পাল্টা, গ্রামের লোক সবাই ঘৃণা করছে দেখে।
মানেনি।
আজকে কি হয়েছে আজকে?
আজকে কিচ্ছু হয়নি, সকালবেলা একদম ফার্স্ট আমরা এখানে বসে আছি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ঘরে কাজ চলছিল আজ?
দিয়ে ওরা হ্যাঁ ঘরে আমাদের আমাদেরটা বন্ধ আছে, আমাদের ছোট বাচ্চা ওই ঘরটাতে ওরা এখানে স্যান্টারিং করছে, পুলিশের ওরা দিয়ে এসেছে কালকে, দিয়ে ওরা বলছে তোমরা করো না স্যান্টারিং
আজকে ঘরের কাজ চলছে?
হুম, হ্যাঁ,
আজ করছিল ওরা।
অমিত বাবু।
হ্যাঁ হ্যাঁ আজকে ওই বাড়িতে করছিল, আমাদের না।
আজকে ঘর করছিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দিয়ে
দিয়ে দেখেন কেউ ছিল না, আমরা সবাই বসছিলাম, দিয়ে বসতে উঠি কেবল কিছু বড় ভাই বাড়িতে ছিল, খাওয়া দাওয়া করে আসলো।
হ্যাঁ হ্যাঁ
আমিও ছিলাম যে যখন ওইখানে মোটর সাইকেল আছে, আমি ওইখানে গিয়ে ওইখানে পর্যন্ত গিয়েছি, আর অমনি ধরাম করে বম বাস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে কারা ছুড়লো বোমটা?
হ্যাঁ বমটা ছুড়লো হাসিবুল, আমার চাচাতো ভাই
বোমটা কারা ছুড়লো?
হ্যাঁ,
হাসিবুল ছুড়ছে, হাসিবুল, বাবু, রেজু, মামলে আর ওই খুকু, ওরা চার, হ্যাঁ ওরা পাঁচটা ভাই।
আর নিজের নিজের চাচাতো ভাই তো? কত কতগুলো বোমা ছিঁড়েছে?
হ্যাঁ দুটো দুটো
কত?
দুটো দুটো একটা ডাইরেক্ট
বম চার্জ গেছে।
শুধু শুধু বোমে মেরেছে এটা?
গায়ে লেগেছে, একটা দেওয়ালে লেগেছে।
হ্যাঁ
বোমে আর কি সে আর কি দিয়ে মেরেছে?
শুধু বম মেরেছে, লাঠি তো মেরেছে। আমার মেজি ভাইয়ের এই হাত দুটো ভেঙে গেছে, আমার ভাই পরে এই ঘাড়ের মেরেছে, এখানে একখানা ফুলে গেছে, আমার ভাবির বম লেগেছে এখানে পিঠে, আর এই গলা পিঠটা খাম হয়ে গেছে, আর এই গলা সব পুড়ে গেছে।
এইখানে লাঠিটা কাঁচা লাঠিটা এখানে পড়ে।
এখনো বাড়িতে আছে, নিয়ে যায়নি কেউ।
আর এটা করলো শহীদুল কুতুব, আর জামলার বাড়ি থেকে বম লেসে আজকে দিয়েছে। তারপরে হালিম হালিম এসেছিল, তারপরে ওই ছাত্তার হাজির ছেলে, হ্যাঁ মেন হলো হাসিবুল।
মেন মেনটা কে হচ্ছে? মেন আপনার হাসি বলে ওই মেরেছে, তাই তো বোমটা?
হ্যাঁ হাসিবুল মেরেছে, শহীদুল আর ওই ইয়ে
হাসি বলটা এনার কে হচ্ছে?
কি হচ্ছে?
চাচাতো ভাই, হ্যাঁ বা বড় আব্বা ছেলে।
মানে এনার চাচা হচ্ছে, তাই তো? আর ওটা হচ্ছে আ, আচ্ছা, বড় বাচ্চা।
হ্যাঁ
হুম।
আচ্ছা, মানে এটা কি জমি জায়গা নিয়ে গন্ডগোল না অন্য কোনো কারণ আছে?
দিয়ে
জমি জায়গাকে কেন্দ্র করে, কিন্তু আজকে কোনো ঝামেলায় হয় না, আর ওরা এরকম ভাবে আজ হঠাৎ মেরেছে।
এই বাড়ির ওই বাড়ির জায়গাটা নিয়ে, তাই তো?
হ্যাঁ এই বাইরের জায়গা নিয়ে।
মানে বাড়ি তৈরি করা নিয়ে গন্ডগোল।
হ্যাঁ তা আমরা তো বাড়ি করতে করছিলাম, দিয়ে ওরা বাধা দিল, আমরা বন্ধ করে দিয়েছি, থানায় গেলাম। তাহলে আমরা ঝামেলা করবো না। থানায় থেকে ওরা বলে তাহলে তোমরা সবই তোমাদের কাগজ টাগজ সব ঠিক আছে, তাহলে তোমরা একটা কোর্টের একটা অর্ডার লেসো, লেসে আমাদেরকে দাও, দিয়ে তোমরা ঘর করো।
দিয়ে তৈরি করছিলেন।
তাই কালকে আমরা অর্ডার লেসে দিয়েছি, কিন্তু আমরা এখনো শুরু করিনি ঘর। আমার ছোট বার ঘরটা ওটা আলাদা, তাও ওর নামেও কেস করেছে। দিয়ে ও কালকে শুধু গিয়েছিল, কাগজ সব জেরক্স করে দিয়ে এসছে। ও বললো তোমরা সেন্টার করো গা, তোমাদেরকে কেউ লাগবে না খুব।
আচ্ছা,
আর এখানে আজকে আমরা এবার ওই সব সকালবেলা থেকে শুনশুনি চলছে, তাই বলি আমরা কেউ যাই না, আমরা সব বসেছিলাম। হ্যাঁ দিয়ে একে বলা হলে তাহলে পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করলাম যে স্যার এই ব্যাপার। ওই অরুণকে শুধু ফোন করলাম যে আমাদের রায়পুর অঞ্চলে যে ইয়ে আছে, হুম, আমি চাইছি এদের সকলে ফাঁসির অর্ডার চাইছি, সকলের ফাঁসি চাইছি।
আচ্ছা, দিয়ে এখন কি কি চাইছেন? এখন কি চাইছেন? এখন কি চাইছেন? তারা পালিয়ে গেছে, তাই তো?
না ওরা বাড়িতে কেউ নাই, সব এখানে ওখানে আছে। ওই ওই বাড়িতে তাহাজুল, হাসিব, তাহাজুল, তারপরে এ খোরশেদ।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম? আচ্ছা, আপ- আপনার নাম
আমার নাম আব্বাস আলী মন্ডল, আমার বড় ভাই।
কে হচ্ছে ইনি? এটা বড় হয়।
যেমন ফুল তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।